গতকাল থেকে ঘূর্ণিঝড় রেমাল যে তাণ্ডব শুরু করেছিল, সেই তাণ্ডবের সর্বশেষ এখন বেলা বাজে 5:30টার মতো। খুলনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে যে রাস্তাগুলি রয়েছে এই রাস্তাগুলি কিন্তু সম্পূর্ণরূপে তলিয়ে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যানবাহনগুলো এখানে চলাচল করছে খুলনায়। যানবাহনগুলো কিন্তু বলা যায় যে অনেক অংশেই ডুবে যাচ্ছে এবং এখানে রাস্তায় যে পরিমাণ পানি উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ডিভাইডার জুড়েই কিন্তু একদম পানিতে সয়লাব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমরা এই জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ইতিমধ্যে চারপাশ থেকে যে গাড়িগুলো যাচ্ছে এই গাড়িগুলো কিন্তু আমাদের ভিজিয়ে দিচ্ছে যথারীতি। এখানের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ খুলনার যে চিত্র, এখানে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বেশ জোরে দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি। এর সাথে সাথে এই বৃষ্টির যে মাত্রা এটি কিন্তু বাড়ছে এবং কিছুটা কমলেও আবারও এটি বৃদ্ধি পাচ্ছে সময়ের সাথে সাথে। এবং এখানে আমরা যা দেখাতে চাচ্ছি আপনাদের যে পুরো রাস্তা জুড়ে কিন্তু পানি এবং দুই পাশেই যে ড্রেনগুলি রয়েছে সেই ড্রেনগুলোর পানি উপচে পড়ে রাস্তাগুলি কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে। তো আমরা এটাও দেখতে পেরেছি যে যে ড্রেনগুলি এখানে রয়েছে পয় নিষ্কাশনের জন্য পানি যাওয়ার জন্য, সেই ড্রেনগুলি কিন্তু উপচে পড়ে, ড্রেনগুলি ভরে উপচে পড়ে পানি কিন্তু রাস্তায় চলে আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা জুড়েই কিন্তু পানিতে একদম, আমরা এটাকে পুকুর বলতে পারি বা আমরা এটাকে পুকুর বলতে পারি বা আমরা এটাকে হচ্ছে অস্থায়ী সুইমিং পুলও বলতে পারি। অনেকেই এখানে রয়েছে যারা দূর দূরান্তে যেতে চায় বা দূর দূরান্তে যাওয়ার জন্য নিহাত বাধ্য হয়ে বেরিয়েছে। তাদের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের অবস্থা কিন্তু খুবই শোচনীয় এবং ভয়াবহ। তো এখানে যে জিনিসটা আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই যে সড়কে আমরা দাঁড়িয়ে রয়েছি মুজগুনি বাইপাস সড়ক এবং বয়রার লিং রোড, এই বয়রার লিং রোডটি কিন্তু খুব সদ্যই কাজ করা হয়েছে এবং এই রোডটি তৈরি করা হয়েছে। কিন্তু এই যে অবস্থা, এই অবস্থায় যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে এই রোডগুলি আসলে কতটুকু টিকতে পারবে বা এই রোডগুলির অবস্থা যে কি হবে এটা এখনই বলা যাচ্ছে না। আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বিপুল পানি চারপাশে প্রচুর পরিমাণে এবং প্রাইভেট কার বা যে ছোট ছোট যানবাহনগুলি আছে এগুলো কিন্তু বলতে গেলে প্রায় ডুবে গিয়েছে এবং তার পুরো বলা যায় যে আধখানিক অর্ধেক পানি কিন্তু সেগুলো চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বৃষ্টির যে অবস্থা, যা বা পরিস্থিতি, এভাবে যদি আসলে আরো চলতে থাকে তবে হচ্ছে বলা যায় যে সারা রাত যদি এইভাবে বৃষ্টি চলতে থাকে তবে একটি বন্যার কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে সাতক্ষীরা সহ বেশ কয়েকটি জেলায় কিন্তু বন্যার প্রকোপ বা বন্যার অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে এই যে পরিস্থিতি খুলনার, বর্তমানে খুলনার এই পরিস্থিতি যদি চলমান থাকে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে একটি বন্যার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে জলবদ্ধতার একটা পরিবেশ তৈরি হয়েছে, জলবদ্ধ একটি পরিবেশ তৈরি হয়েছে। আমাদের খুলনার শিববাড়ি মোড় এবং ওপাশ থেকে রয়্যালের মোড় থেকে আমরা যতদূর সংবাদ পেয়েছি ওই রোডগুলিও মাজা সমান পানিতে কিন্তু ইতিমধ্যে তলিয়ে গিয়েছে। তো এখনো কিছু যানবাহন চললেও যদি এই বৃষ্টি চলতে থাকে তবে শেষ পর্যন্ত এই রাস্তাগুলি দিয়ে কিন্তু আর যানবাহন চলতে পারবে না, কারণ এখনই আপনারা দেখতে পাচ্ছেন যে যানবাহনগুলি কিন্তু প্রায় ডুবে যাওয়ার মতো একটি পরিস্থিতির তৈরি হয়েছে। তো খুলনা থেকে সর্বশেষ আমার কাছে এই তথ্যই রয়েছে। আপনারা দেখছিলেন প্রহর টেলিভিশন। আপনাদের এ পর্যন্ত খুলনার যে রেমাল পরিস্থিতি, এই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি আলী আম্মার আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমরা পরবর্তীতে আবারও আপডেট নিয়ে আপনাদের জানার চেষ্টা করব, সামনে হাজির হব। সে পর্যন্ত প্রহর টেলিভিশনের সঙ্গেই থাকুন।